30 দিনে 1 লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে সপ্তম দিন। আর আজকে কত টাকা সেল করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং তার পাশাপাশি কিভাবে আমি মেয়োনিজ তৈরি করে থাকি সেই জিনিসটাও আপনাদের সাথে ইনশাআল্লাহ আজকে শেয়ার করব। তো অনেকেই জানতে চেয়েছেন কিভাবে মেয়োনিজ তৈরি করে থাকি, তো তাদের জন্যই আজকের ভিডিওটা। বিশেষ করে আপনারাও আমার মতন মেয়োনিজ বাসায় বসে আপনারা তৈরি করতে পারেন। তো ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম ভিডিও শুরু করছি এবং তার পাশাপাশি হচ্ছে কিভাবে মেয়োনিজটা তৈরি করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মেয়োনিজ তৈরি করার জন্য আমি এই জায়গায় হচ্ছে 1.5 কেজি তেলের যেহেতু মেয়োনিজ তৈরি করব, তার জন্য আমি 3টা কাঁচা ডিম দিয়ে দিয়েছি এবং তার সাথে সাথে হচ্ছে 7 চামচ পরিমাণ হচ্ছে আমি এই জায়গায় চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। এবং এই জায়গায় হচ্ছে আমি 1 চা চামচ হচ্ছে আমি এই জায়গায় হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই জায়গায় হচ্ছে রসুন অ্যাড করতে পারেন এবং তার পাশাপাশি আপনারা হোয়াইট দুধ অ্যাড করতে পারেন, মানে গুঁড়া দুধ যেটা, সেটা অ্যাড করতে পারেন। আমি আপাতত সেগুলো অ্যাড করছি না, তারপরও আপনাদেরকে সে রিকমেন্ড করতে পারি, আপনারা সেটা আপনারা অ্যাড করতে পারেন, তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, মেয়োনিজটা আরও অনেক মজাদার হবে। আমি যেহেতু আমার ব্লেন্ডারটা যেহেতু আমার একটু সমস্যার কারণে আমি যেহেতু এই জায়গায় রসুনটা ইউজ করতে পারতেছি না, রসুনের জন্য অবশ্যই ব্লেন্ডার প্রয়োজন, তাই আমি এইভাবেই হচ্ছে তৈরি করার ট্রাই করলাম। তো সর্বপ্রথম আমি সেই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আমি ভালোভাবে হচ্ছে নাড়াচ্ছি, আর আরেকজন হচ্ছে আমাকে তেল ঢেলে সহায়তা করছে। তো এইভাবেই নাড়তে থাকলে আপনারা যখন নাড়বেন, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়তে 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 একটা সময় গিয়ে হচ্ছে আপনার মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। তো আজকে যেহেতু অনেক গরম পড়েছে, তার কারণে আমি একটা ছোট্ট ফ্যানের ব্যবস্থা করেছি। ফ্যানটা যেন আমি এই জায়গা থেকে যেন বাতাসটা নিতে পারি, তার জন্য আমি একটা ফ্যানের ব্যবস্থা করেছি। তো দোকান খোলার সাথে সাথে হচ্ছে কিছু কাস্টমার চলে আসছে, তো তাদেরকে হচ্ছে চিকেন ফ্রাই দিলাম, তারা চিকেন ফ্রাই খেয়েছে। এবং আমার এখানে নাকি চিকেন ফ্রাইগুলো অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ, রিজনেবল প্রাইসে, যেহেতু আমাদের প্রাইসটা খুবই কম, মাত্র 60 টাকায় চিকেন ফ্রাই পাওয়া যায়। আর সেজন্যই হচ্ছে আলহামদুলিল্লাহ কাস্টমার চিকেন ফ্রাইটা বেশি তারা পছন্দ করছে, চিকেন ফ্রাইটা আর বার্গারটা। তো আসলে ফুচকাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার, যেহেতু আপাতত একজন লোক লাগবে, কিন্তু লোক না থাকার কারণে আমার ফুচকাটা সার্ভিস করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি কেউ যদি কোনো কারিগর যদি থাকেন, একদম আমার মতন যারা হচ্ছে স্টুডেন্ট, এই আমার এলাকার আশেপাশে যদি থাকেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি হচ্ছে পার্ট টাইম জব হিসাবে একটা জব দিতে পারি আমার এখানে। তো আমি হচ্ছে একটা শর্মা, এই শর্মাটাকে আমি পিৎজার মতন বানিয়ে হচ্ছে নিজের মতো করে নিজে ট্রাই করে খেলাম। আর আজকে সেল হয়েছে আলহামদুলিল্লাহ 3100 টাকা। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন দিন দিন সেল বাড়ে। আসসালামু আলাইকুম।